নীতীশ কুমারের সমর্থনে কেন্দ্রীয় আগ্নিবীর প্রকল্পের পর্যালোচনা ও জাতিগত শুমারির দাবি। নির্বাচনের ফলাফলের পর কেন্দ্রের আগ্নিবীর প্রকল্পের পর্যালোচনার দাবি জানিয়েছে নীতীশ কুমারের জেডি(ইউ)। এছাড়াও দলটি জাতিগত শুমারি এবং বিহারের জন্য বিশেষ মর্যাদার দাবি করেছে। বিজেপির প্রধান সহযোগী দল নীতীশ কুমারের জনতা দল ইউনাইটেড প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগের জন্য কেন্দ্রীয় আগ্নিবীর প্রকল্পের পর্যালোচনার দাবি জানিয়েছেন। বুধবার ঘোষিত লোকসভা নির্বাচনের ফলাফলে বিজেপি মাত্র দুইশো চল্লিশটি আসনে সীমাবদ্ধ ছিল, যা সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য বত্রিশটি আসন কম। জেডি(ইউ) মুখপাত্র কেসি ত্যাগী বলেছেন, আগ্নিবীর প্রকল্প নিয়ে ভোটারদের একটি অংশ অসন্তুষ্ট হয়েছে। আমাদের দল জনগণের দ্বারা উত্থাপিত সেই ত্রুটিগুলি বিস্তারিতভাবে আলোচনা করতে এবং দূর করতে চায়। ত্যাগী বলেছেন যে তাদের দল ইউনিফর্ম সিভিল কোড ইউসিসি এর বিরুদ্ধে নয়। দলের জাতীয় সভাপতি হিসেবে মুখ্যমন্ত্রী আইন কমিশনের প্রধানকে ইউসিসি সম্পর্কে লিখেছিলেন, আমরা এর বিরুদ্ধে নই, তবে সমস্ত স্টেকহোল্ডারদের সাথে কথা বলে একটি সমাধান খুঁজে বের করা উচিত। তবে জেডি(ইউ) সিনিয়র নেতারা জাতিগত ভিত্তিক শুমারির সমর্থন পুনর্ব্যক্ত করেছেন এবং বিহারে বিশেষ মর্যাদার দাবিও করেছেন। দেশের কোনো দলই জাতিগত ভিত্তিক শুমারির বিরুদ্ধে বলেনি। বিহার পথ দেখিয়েছে, প্রধানমন্ত্রী ও সর্বদলীয় প্রতিনিধি দলের বিরোধিতা করেনি। জাতিগত ভিত্তিক শুমারি সময়ের দাবি, আমরা এটি অনুসরণ করব। তিনি আরও বলেছেন, কোনো শর্ত নেই, এটি নিঃশর্ত সমর্থন, কিন্তু বিহারের বিশেষ মর্যাদা পাওয়ার বিষয়টি আমাদের হৃদয়ে রয়েছে। ইন্ডিয়া ব্লক তার নির্বাচনী প্রতিশ্রুতিতে আগ্নিবীর প্রকল্পের নিন্দা করেছে এবং নির্বাচিত হলে এটি বাতিল করার প্রতিশ্রুতি দিয়েছে। এর আগে এই মাসে কংগ্রেস নেতা রাহুল গান্ধী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে অগ্নিপথ প্রকল্পে হস্তক্ষেপের আহ্বান জানিয়ে লিখেছিলেন, যা তিনি মৃত সৈন্যদের পরিবারকে দেওয়া সুবিধার বৈষম্য বলে অভিহিত করেছিলেন। বিরোধী দলগুলিও জাতিগত ভিত্তিক শুমারির দাবির উপর নির্ভর করেছে এবং বিহার ও মহাগঠবন্ধন সরকারের অধীনে মুখ্যমন্ত্রী হিসেবে নীতীশ কুমারের সময় এটি পরিচালনা করেছিল। অগ্নিপথ প্রকল্পটি সতেরো বছর ছয় মাস থেকে একুশ বছর বয়সী তরুণদের চার বছর মেয়াদের জন্য নিয়োগ করে। তাদের মধ্যে পঁচিশ শতাংশ অতিরিক্ত পনেরো বছরের জন্য রাখার বিকল্প সহ সরকার ধারাবাহিকভাবে প্রকল্পটির সমর্থন করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এটি সমর্থন করেছেন তরুণদের জন্য এর আকর্ষণীয়তার জন্য, কারণ এটি সশস্ত্র বাহিনীতে তাদের চার বছরের চাকরির পরে পূর্ণমেয়াদী চাকরির গ্যারান্টি দেয়। বুধবার এনডিএ অংশীদাররা হিন্দিতে একটি তিন প্যারাগ্রাফের প্রস্তাব গ্রহণ করে, যেখানে তারা মোদীকে আমাদের নেতা হিসেবে নির্বাচিত করেছে। এনডিএ বৈঠকে নীতীশ কুমার দ্রুত সরকার গঠনের জন্য মোদীকে প্ররোচিত করেন। অন্যদিকে টিডিপি প্রধান নাইডু বলেছেন, টানা তিনবার নির্বাচনে জেতা একটি সাধারণ ঘটনা নয়।